আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে Inverse Learning এ। আমরা আজকের লেকচারে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের 5 নম্বর লেকচার। এই লেকচারে মেইনলি আলোচনা করব শৈবাল নিয়ে। এখন শৈবাল জিনিসটা কি এটা জানবো, তারপরে কি শৈবালের গঠন কেমন, শৈবালের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে জানবো, এবং আমরা পরবর্তী ভিডিওতে অ্যামিবা নিয়ে আলোচনা করব। এখন দেখি শৈবাল জিনিসটা কি। শৈবাল হচ্ছে ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদ সদৃশ জীব হচ্ছে শৈবাল। মানে শৈবাল কি উদ্ভিদ না, উদ্ভিদের মতো দেখতেই, অর্থাৎ উদ্ভিদ সদৃশ। এদের কি থাকে? ক্লোরোফিল থাকে। আমরা আগের লেকচারে কি পড়েছিলাম? ছত্রাকের কোন রকম ক্লোরোফিল থাকে না এবং সেটা স্বভোজী না, বরং সেটা পরজীবী, মৃতজীবী, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এখন শৈবাল জিনিসটা কি? এদের ক্লোরোফিল আছে, স্বভোজী উদ্ভিদ সদৃশ জীব, এটা মনে রাখবে। এটা কি শৈবাল। শৈবালকে পুরোপুরি উদ্ভিদ হিসেবে গণ্য করা যায় না, কারণ সেগুলোর মূল, কাণ্ড ইত্যাদি পুরোপুরি উদ্ভিদের মতো না। উদ্ভিদের মতো দেখতে, দেখো চিত্র দেখো, দৈত্যাকার কেল্প যা সমুদ্রে জন্মায়, এগুলো কি একটা শৈবাল। শৈবালকে দেখে কি মনে হচ্ছে উদ্ভিদের মতো, কিন্তু আসলে এটা উদ্ভিদ না, কারণ এদের মূল কাণ্ড পুরোপুরি উদ্ভিদের মতো না। এরা মাটি, পানি ও অন্য গাছের উপর জন্মায়। কোথায় কোথায়? মাটিতেও জন্মায়, পানিতেও জন্মায়, অন্য গাছের উপর জন্মায়। সবুজ ও লাল বা কেমন কালার দেখা যায়? সবুজ ও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা যায়। আকার আকৃতির দিক থেকে শৈবালের বৈচিত্র্য অবাক করার মতো। আকার আকৃতির দিক থেকে কি শৈবালের বিভিন্ন রকম বৈচিত্র্য থাকতে পারে। কেবল অনুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না এমন শৈবাল রয়েছে। এগুলোকে বলা হয় কি? মাইক্রো অ্যালজি। কি মাইক্রো অ্যালজি বা ক্ষুদ্র শৈবাল। বোঝা গেছে? যেগুলো অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না সেগুলো কি কি বলে? ক্ষুদ্র শৈবাল বা মাইক্রো অ্যালজি। অপরদিকে অনেক বৃহৎ শৈবাল রয়েছে যেগুলো সমুদ্রে জন্মায়। মানে সমুদ্রে দেখা যায় অনেক ধরনের বৃহৎ শৈবাল থাকে, সেগুলো কোথায়? সমুদ্রে জন্মায়। এবং গড়ে এটা কতটুকু লম্বা বলতো? 100 ফুটের মতো লম্বা। তুমি দেখবা 5-6 ফুট, কিন্তু একটা শৈবাল কত ফুট হতে পারে? 100 ফুট। এগুলোকে কেল্প বলা হয়। অর্থাৎ কেল্প মানে কি? কেল্প দেখো দৈত্যাকার কেল্প। কেন দৈত্যাকার কেল্প বলা হয়? সেগুলো 100 ফুটের মতো হতে পারে, দৈত্যের মতো দেখতে না, এই কারণে একে কেল্প বলা হয়। তোমরা এখান থেকে জানবা ক্ষুদ্র শৈবাল কাকে বলে এবং কেল্প কাকে বলে। এটা ছিল কি শৈবাল জিনিসটা কি। আমরা বড় শৈবাল দেখলাম উপরের চিত্রে, এখন নিচের চিত্রে দেখি কেবল অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় এমন ক্ষুদ্র শৈবাল। এগুলো কি সব ক্ষুদ্র শৈবাল, যেগুলো কি অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখা গেছে। এবার আসি আমরা শৈবালের গঠন নিয়ে। শৈবাল এককোষী কিংবা বহুকোষী হতে পারে। এককোষী কোনগুলো? যেগুলোকে অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়, আর বহুকোষী কোনগুলো? যেগুলো 100 ফুটের মতো লম্বা হয়। অনেকগুলো কোষ মিলে এগুলো শিকলের মতো গঠন নিতে পারে। কি অনেকগুলো কোষ মিলে এগুলো শিকলের মতো গঠন নিতে পারে। প্রায় উদ্ভিদের মতো দেখতে অনেক বড় শৈবালও রয়েছে। শৈবালের কোষে কি থাকে? কোষ প্রাচীর। শৈবালের কোষেও কোষ প্রাচীর থাকে, ছত্রাকের কোষেও কোষ প্রাচীর থাকে, ব্যাকটেরিয়ার কোষেও থাকে। থাকে না শুধু কার কোষে? মানুষের কোষে, অর্থাৎ প্রাণী কোষে কোনো ধরনের কোষ প্রাচীর থাকে না।
এছাড়াও এগুলোর নিউক্লিয়াস কি সুগঠিত। ছত্রাকের নিউক্লিয়াসও কিন্তু সুগঠিত ছিল, শৈবালের নিউক্লিয়াসও সুগঠিত, শুধুমাত্র নয়কার ব্যাকটেরিয়া। আমরা এরকম যদি রিলেট করে পড়ি একটার সাথে একটা, তাহলে আমরা ভুলবো না, মানে মনে থাকবে বেশি দিন, কোথায় গেছে। অর্থাৎ এগুলোর নিউক্লিয়ার পর্দা দ্বারা নিউক্লিয়াসটি কোষের সাইটোপ্লাজমে থেকে পৃথক রাখে, এই কারণে এটা সুগঠিত। শৈবালে ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া অঙ্গাণু থাকে, বোঝা গেছে? ব্যাকটেরিয়া ছত্রাকে কিন্তু ক্লোরোপ্লাস্ট ছিল না, কিন্তু শৈবালে ক্লোরোপ্লাস্ট আছে। শৈবালের উপকারিতা দেখবো এখন আমরা। শৈবালের উপকারিতা যদি দেখি, সেক্ষেত্রে দেখবো শৈবাল অত্যন্ত উপকারী অণুজীব। আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত উপাদান অ্যালজিন ব্যবহার করে। কোনটা? অ্যালজিন। এটা কিসে ব্যবহার করা হয়? আইসক্রিম তৈরিতে। এরা কোন ধরনের শৈবাল বলতো? সামুদ্রিক শৈবাল জাত। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়ামের একটি ভালো উৎস। এখন সামুদ্রিক শৈবালে কিভাবে আয়োডিন থাকে আমরা সবাই জানি। লবণে কি থাকে? আয়োডিন। আর লবণ তৈরি হয় কোথা থেকে? এই সমুদ্রের পানি থেকে। কারণ কি সমুদ্রের পানি অনেক লবণ থাকে, বোঝা গেছে? এই কারণে বলতে পারি সামুদ্রিক জিনিসগুলোতে আয়োডিন থাকে, যার কারণে সামুদ্রিক শৈবালেও আয়োডিন থাকে এবং পটাশিয়াম থাকে। মাছ চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, বোঝা গেছে? মাছ চাষেও ব্যবহার করা হয় শৈবালকে। স্প্রিন স্পিরুলিনা নামক শৈবাল বাণিজ্যিকভাবে চাষ করা হয়। কোনটা? স্পিরুলিনা। স্পিরুলিনা, এটা মনে রাখবা, স্পিরুলিনা। আমি আবার বলতেছি স্পিরুলিনা, এটা কি বাণিজ্যিক ভাবে চাষ করা হয়। তোমাদের এক্সামে আসবে কোন শৈবাল বাণিজ্যিকভাবে চাষ করা হয়, স্পিরুলিনা। প্রোটিন সহ অন্যান্য পুষ্টি উপাদানে বিশেষভাবে সমৃদ্ধ। এখানে প্রোটিন স্পেলিংটা একটু ভুল আছে, ওকার দিয়ে নিও, ঠিক আছে? এই স্পিরুলিনা কি প্রোটিন সমৃদ্ধ। আচ্ছা, এবার আসি আমরা শৈবালের অপকারিতা নিয়ে আলোচনা করি। শৈবালের অপকারিতা নিয়ে যদি আলোচনা করি, সেক্ষেত্রে দেখবো মানুষ ও উদ্ভিদে নানা রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। যেমন এক ধরনের শৈবাল চা পাতার রেড রাস্ট রোগ সৃষ্টি করে। কি চা পাতায় কি করে? চা পাতায় রেড রাস্ট রোগ সৃষ্টি করে, এটা মনে রাখবা। জলাশয়ে শৈবালের আধিক্য দেখা দিলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। মানে কি বেশি পরিমাণে শৈবাল জন্ম নেয়, তাদের জীবন ক্রিয়া চালানোর জন্য তো অবশ্যই অক্সিজেন লাগবে। এই অক্সিজেন কোথা থেকে নেবে? পানি থেকে। এখন যদি পানি থেকে নেই, সেক্ষেত্রে দেখা যাবে মাছগুলো মারা যাচ্ছে, মাছ আর তাদের যথাযথ অক্সিজেন পাবে না। সেক্ষেত্রে শৈবালের বিষ দ্বারা বিষাক্ত সামুদ্রিক খাবার খেয়ে প্রতি বছর অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে। মানে কি এই শৈবালের কিন্তু শুধু যে উপকারিতা আছে তা না, অপকারিতা আছে, এগুলো বিষাক্ত হতে পারে। এই বিষাক্ত খাবার খেয়ে প্রতি বছর অনেক মানুষ অসুস্থ হয়ে পড়তেছে। এটা কি শৈবালের উপকারিতা। আমাদের উচিত কি, যখন কোনো শৈবাল দেখবো অবশ্যই আমাদের দেখা উচিত এটা বিষাক্ত কিনা, তাহলে আমরা কি অসুস্থ হবো না। আজকের লেকচার এতটুকু ছিল, আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।